Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, কি শেয়ার করতে চলেছি বলো তো? আমি বাড়িতে কিভাবে একদম সহজ পদ্ধতিতে ডেটল সাবান তৈরি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। চলো দেখতে থাকো আমি কিভাবে ডেটল সোপটা তৈরি করছি।
দেখো বন্ধুরা, ডেটল সাবান তৈরি করার জন্য আমি কি কি জিনিসপত্র নিয়ে নিয়েছি। এটা লিকুইড ডেটল, এটা আর সোপ বেস, সোপ বেসটা তো লাগবেই। আর দেখো এগুলোর মধ্যে আমি সাবান তৈরি করব। দেখো বন্ধুরা, এই পাত্রটা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাবান তৈরি করব। এর মধ্যে সোপ বেসটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, সম্পূর্ণ সোপ বেসটা টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, সোপ বেসটা আমি এইভাবে কেটে নিয়েছি। কম আঁচে গলিয়ে নেব তো অসুবিধা হবে না, এইভাবে কাটলেও হবে। দেখো বন্ধুরা, গ্যাস ওভেনে আমি এই সোপ বেসটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি চালিয়ে নিচ্ছি। একদম কম আছে, এগুলো আমি গলিয়ে নেব। যতক্ষণ না সোপ বেসগুলো গলে যাচ্ছে আমি এইভাবে নাড়তে থাকবো। প্রায় গলে গেছে সোপ বেসটা।
সোপ বেসটা সম্পূর্ণ গলে গেছে বন্ধুরা। এবার আমি লিকুইড ডেটলটা দিয়ে দিচ্ছি। এটা মেশানোর পর বেশিক্ষণ আমি রাখবো না, কিছুক্ষণ একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। বন্ধুরা দেখো, এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো বন্ধুরা, গ্যাসটা আমি অফ করে দিয়েছি, ঠিক এরকমটা দেখতে হয়েছে। এই যে এটা আমি এখন ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, গ্যাস থেকে এটা নামিয়ে নিয়েছি। এই যে ঢেলে নিচ্ছি, এগুলোর মধ্যে ঢালবো। এর ভিতরে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছে, দেখো তেল লেগে আছে। দেখো বন্ধুরা, ঠিক এরকমটা দেখতে হচ্ছে, কালারটা কিন্তু সুন্দর এসেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব।
বন্ধুরা, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। কয়েক ঘন্টা পর সম্পূর্ণ সাবান রেডি হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সাবানের শেপগুলো কেমন হলো। চলো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ডেটল সাবান আমি ফ্রিজ থেকে বের করছি। এ দেখো একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডেটল সাবান একদম রেডি।
এ দেখো বন্ধুরা, ডেটল সাবান একদম রেডি। শেপগুলো এরকম হয়েছে।
তোমরা তো দেখলেই বন্ধুরা কত ঝটপট সহজ পদ্ধতিতে আমি ডেটল সাবান বাড়িতে তৈরি করে ফেললাম। তোমরা এইভাবে সহজে ঝটপট বাড়িতে তৈরি করে সেটা ব্যবহার করতে পারো। আর কি আজকে এইটুকু, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, বাই।